চিপা চাপা দিয়ে চলতে চলতে না অবস্থা চিপা চাপার মতনই হয়ে গেছে। আজকের আকাশটা ছিল অসাধারণ আকাশ। তো চলেন শুরু করি আজকের জার্নি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে অন্যদিন আসলে মসজিদে যাই নামাজের টাইমে, এশার নামাজ যখন শুরু হয় তখন যাই আর তারাবি পড়ে তারপরে আসি। কিন্তু আজকে আর গতকালকে তো ছুটির দিন ছিল, তো গতকালকে মসজিদে ইফতার করিনি, কিন্তু আজকে আমার ইচ্ছা যে মসজিদে আজকে ইফতার করব সবাই একসাথে, তো এই উদ্দেশ্যে বের হওয়া। তবে আজকে আর সাইকেল নয়, আজকে আমার সাথে আছে মোটরসাইকেল। আজকে মোটরসাইকেলে যাবো, কেননা সাইকেলে রোজা থেকে অনেক বেশি কষ্ট হয়ে যায়, যার কারণে মোটরসাইকেলই বেস্ট। আর তুলনায় আজকে অনেক বেশি ঠান্ডা, minus three feel like already. কেননা গতকালকে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এখন ঠান্ডা। আবার ওয়েদারে দেখছি কালকে নাকি তুষারপাত হবে। তো এখন এই আবহাওয়ায়, এখন মার্চ মাস, মার্চ মাসেও যদি এমন ঠান্ডা থাকে তাহলে কিভাবে, একটু ঠান্ডাটা কমা দরকার। অনেক বেশি ঠান্ডা, আর বাতাস বাইরে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আজকে, প্রচুর বাতাস। আমার সাথে আছে এই যে বাইকটা, আমি এই স্কুটিতেই চড়ে মসজিদের দিকে রওনা দেব। আর বাইরে ঠান্ডাও অনেক বেশি, আর দেখলে বুঝতে পারবেন আমার গাড়িতে কিন্তু কোনো নাম্বার নেই, আমার নিজেরও লাইসেন্স নেই, নিজেরও কিন্তু কোনো লাইসেন্স নেই, যার কারণে আমার অবশ্যই মেন রোড বাদ দিয়ে আদার্স যেসব বাইপাস রোডগুলো আছে মাঠের ভিতর দিয়ে, সেই রোডগুলো দিয়েই আমার যাওয়া শুরু করতে হবে। কেননা যদি হাইওয়ে রোড দিয়ে যাওয়ার সময় পুলিশে ধরে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমার জরিমানা করবে, সাথে প্লাস গাড়িও নিয়ে নিতে পারে, আর আমার দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। যার কারণে আমি অবশ্যই মাঠের ভিতর দিয়ে যাব। আমার তো হেলমেটে ক্যামেরাও লাগানো নেই, আর ক্যামেরার কোনো অপশনও নেই, যার কারণে আপনাদের সাথে কথা বলতে বলতে যেতে পারবো না। তবে যথেষ্ট যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব, আমার জার্নিটারে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন শুরু করি।
এটা ছিল আমার বাংলাদেশি নিউ নিনজা টেকনিক।
প্রথমে আমার কাজ, আমার অবশ্যই হেলমেট পরা লাগবে, কেননা পুলিশে ধরলেও যাতে হেলমেট দেখে হলেও ছাড়ে। হেলমেট পরা লাগবে, হেলমেট অবশ্যই হেলমেট। আর যদিও অ্যাক্সিডেন্ট হয় তাহলেও কিছুটা হলেও অনেক বেশি সেফটি পাওয়া সম্ভব, কেননা মাথা বাঁচলে সবই বেঁচে যাবে। আর অবশ্যই হাত মোজা, কেননা এখন বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে হাত মোজা ছাড়া কোনো অপশন নেই। আসলে বাইরে
নিশ্চয় আপনারা বাতাসের শব্দটা শুনতে পাচ্ছেন।
অলরেডি অনেক বেশি শীত লাগছে, অনেক বেশি শীত, আর বাইরে প্রচন্ড বাতাস।
তো চলেন শুরু করি আজকের জার্নি। ক্যামেরা লাগানোর কোনো অপশন নেই, না হলে লাগাতাম, অনেক অনেক সুন্দর একটা ভিউ আসতো, অনেক সুন্দর দেখা যেত। চিন্তা করেন ক্যামেরাটা সেট আপ যদি এমন হইতো তাহলে কেমন লাগতো। এই যে সুন্দর আকাশ, সাথে এই সুন্দর আবহাওয়া, অনেকটা ম্যাচিং ম্যাচিং, আর অনেক সুন্দর লাগছে। চলেন কিছুটা পথ আপনাদের সাথে এভাবেই চলি।
বাইরে প্রচন্ড বাতাসের শব্দ আর গাড়ির শব্দ, মনোব্লক আমার ভয়েসের আওয়াজটা কোনোভাবেই যেন রিসিভ করতে পারছে না।
আসলে ফোনটা এক হাত দিয়ে ধরি আর এক হাত দিয়ে ড্রাইভিং করি, এছাড়া আমার কাছে কোনো অপশনই নেই।
তো পরবর্তীতে ভয়েস দেয়া লাগবে এই ভেবেই রেখেছিলাম, তাই আবারও শুরু করলাম এই ভয়েস দেওয়া, কেননা এছাড়া আর কোনো অপশনই নেই।
আর গাড়িতে তেলও অনেক কম, গাড়িতে তেলও ঢুকানো লাগবে অলরেডি দুই টাকা। আমার গাড়িটা অবশ্যই ঢুকানো লাগবে।
বাইকের যে সাউন্ড, সাথে বাতাসের সাউন্ড, দুইটা মিলায়ে আমার ভয়েসের আওয়াজই জানি যায় না।
আমি প্রথমে যাব মেন রোড মেন রোড দিয়ে কিছু দূর সামনে যাওয়ার পরে
তবে আমার গাড়িতে তেল না থাকার কারণে আমাকে অবশ্যই আগে তেল ঢোকাতে হবে গাড়িতে। অলরেডি দুই দাগ তেল দেখাই, কিন্তু গাড়ি পাগলা একটু, গাড়িতে দুই দাগ দেখালেও তেল থাকে না মাঝে মাঝে, আবার কখনো দেখা যায় এক দাগ আছে তারপরেও তেল থাকে, কি জানি কি সমস্যা।
বাইপাস যে রোডগুলোতে বলছিলাম ওই রোডে ওই রওনা দেবো। আর গাড়ির গতি সবসময় কম রাখাই ভালো, কেননা বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা।
তবে মেন রোডে উঠে বেশিক্ষণ এইভাবে এক হাত দিয়ে ধরে গাড়ি চালানো অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে, কেননা গাড়ি চারপাশ দিয়ে আসে তো অনেক সময় অ্যাক্সিডেন্টের ভয়ও থাকে, তাই আমাকে সাবধানে যেতে হবে, কেননা আমার হেলমেটে ক্যামেরার অপশন নেই, তো আমার হাতে ধরে নিয়েই যাওয়াই লাগছে।
ঠান্ডা আবহাওয়ায় বাইক করা আসলে, আর এই ঠান্ডা আবহাওয়ায় বাইক রাইড করা অনেক। তবে চলেন যতদূর যাওয়া যায় ক্যামেরাতে মেন রোডে
চলেন এই মেন রোডে উঠি।
সমস্যার মধ্যে পড়ে যাওয়া লাগবে, কেননা এটা তো বাইপাস রোড, কিন্তু হাইওয়ে রোডে যদি অন্য সাইড দিয়ে গাড়ি আসে কিংবা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায় তাহলে খুব বেশি সমস্যা হবে। কিন্তু নিজের কোনো লাইসেন্স নাই, কিছুই নাই। তবে আমরা রাস্তাঘাট দেখে সুন্দরভাবে এভাবে যাওয়াটাই ভালো। এখনো ঠান্ডা, যেই একটা ঠান্ডা রে ভাই, মাইনাস থ্রি। আমি ফোন হাতে ধরে রাখছি, মনে হচ্ছে জানি আমার হাতটাই নেই, এমন একটা অবস্থা। গাড়ি কিন্তু আমার স্পিড অনেক কম। আসলে আমার ভিডিওতে আপনারা সব ধরনের মিক্সিং সিস্টেম দেখতে পাবেন। এই ধরেন এখন দেখছেন আহ বাইক রাইডিং, মানে মোটো ব্লগ কোয়ালিটি, আবার দেখা গেল এমনি ব্লগ, সব রকমের। কেননা আমি সবকিছুই পছন্দ করি।
তো যখন যখন একটা দেখানোর চেষ্টাই করি, করলাম যে আপনারাও দেখেন সোশ্যাল মিডিয়াতে আসলে কি এভাবেই চলাচল করে। আসলে কারোর ইচ্ছা থাকে উপায় হয় না, আর বসে বসে দেখতে চাই। আসলে যারা আসতে পারছেন না এই এতটুকু দিয়েই করার মতো আছে আমার এর বাইরে আর কিছু করার নেই। তবে সামনের রাস্তাটা অনেক বেশি ভালো, আমার ক্যামেরা অবশ্যই বন্ধ করা লাগবে, কেননা সামনে অনেক বেশি ঢালু। তো নতুন জায়গায় যেয়ে আবার ভিডিও অন করবো ইনশাল্লাহ। আজকের আকাশটা ছিল অসাধারণ আকাশ। তবে আমি হয়তো বলছিলাম আমার গাড়িতে তেল নেই, তো আমার তেল পাওয়ার সামনে একটা তেল পাম্প আছে।
আসলে বাতাসের এতটাই শব্দ ছিল যে আমার ভয়েসটাই কোনোভাবেই যাচ্ছে না যে আপনারা শুনবেন ভয়েসটা, শুধু পিট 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 ভাঙি গাড়ির একটা আওয়াজ হয় আর কিছুই হয় না। আমি অবশ্য তেল পাম্পে এসেছি,
জানি না আছে কিনা, কি জানি আছে কিনা মানুষ, অপেক্ষা করি দেখি আসে কিনা। হরেনও দিলাম একটু। উম হয়তো কেউ নাই এখন, সম্ভব না, হয়তো কেউ নাই এখন, বন্ধ, পাম্পটা বন্ধ এখন। তার মানে আজকে আর তেল নেওয়া সম্ভব না। আমি যে রোড দিয়ে যাচ্ছি
তেল আর নিতে পারলাম না, কেননা আজকে রবিবার ছিল। আমি জানতাম না যে রবিবারে তারা তেল দেয় না, তাদের সব বন্ধ থাকে।
হাইওয়ে,
তো আমি তেল না নিয়ে বের হয়ে গেলাম।
দেখেন একবার ওয়েদারটা দেখেন
বাইরের পাহাড়গুলো দেখতে অনেক অসাধারণ লাগছে। আর আমার এই মাঠের মেঠো পথ দিয়েই আমি যাব, কেননা চিপা চাপা দিয়ে না গেলে পুলিশে ধরে আমার সোজা গোয়িং টু বাংলাদেশ করে দিবে।
আল্লাহর কি সুন্দর। প্রচুর পরিমাণে বাতাস আসছে, পরিমাণে। দেখেন সাইডের এইসবগুলো দেখেন আপনি একবার।
প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আজকে, এত পরিমাণে বাতাস, হাওয়ার তাপমাত্রা মাইনাস থ্রি, মানে প্রচন্ড ঠান্ডা। তাই অবশ্যই আমাকে ভিডিও অফ করতে হবে এখন, তাছাড়া আর কোনো ওয়ে নেই। তো আমি চলে এসেছি, আর এই যে এই অবশ্য বাজারের ভিতরে চলে আসছি, শহরের ভিতরে। আর প্রচুর পরিমাণে ঠান্ডা, আমার হাত একদমই কাজ করছে না। আর আমি গাড়ি রাখছি একটু দূরে, কারণ ভিতরে যদি শহরের ভিতরে গাড়ি নিয়ে আসি তাহলে দেখা যায় পুলিশ থাকলে ধরতে পারে। তো যার কারণে আমি একটু দূরে রাখছি গাড়িটা। গাড়ি রেখে এখানে পায়ে হেঁটে এসেছি। এসে আমাদের মসজিদটা এখান থেকে আরো একটু দূরেই, পাঁচ মিনিট মতো লাগবে পায়ে হেঁটে যেতে। তো আমি ওইদিকে যাব, কিন্তু সমস্যা হলো সিগন্যাল তো এখনো পড়েনি, সিগন্যাল রয়েছে। হ্যাঁ, অবশ্যই নীলবাতি জ্বললে তারপরে পার হতে হবে, এর আগে পার হওয়া একদমই নিষেধ। এই যে এখনো লাল রেড আছে, নীল হলে তারপরে যাব। পার হয়ে মোটামুটি মসজিদের দিকে রওনা দিচ্ছি, এখন পায়ে হাঁটছি। আহ আসলে আবহাওয়াটার জন্য না অনেক বেশি খারাপ লাগতেছে, কেননা এত বেশি ঠান্ডার মধ্যে চলাচল অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। চিপা চাপা দিয়ে চলতে চলতে না অবস্থা চিপা চাপার মতনই হয়ে গেছে, সব জায়গায় গিয়েই চিপা চাপাই যায়। শর্টকাট যেই রাস্তাগুলো আছে সেইভাবেই যাই। আহ এই যে মসজিদের রাস্তা অবশ্য সোজা একটা রাস্তা আছে, তবে সোজা রাস্তায় গেলে অনেক বেশি ঘুরপ্যাঁচ, তো সোজা রাস্তায় যাব না, আমরা চিপা দিয়ে যাব, কেননা আমরা সব জায়গায় চিপা দিয়ে যাই। এই যে মসজিদে আসলাম ভেতরের রাস্তা দিয়ে চিপা দিয়ে, আর এখন মসজিদে ঢুকবো চিপা দিয়ে। যে আমাদের মসজিদটা, এই যে পাঁচতলা আমাদের মসজিদ, অনেক বেশি মানুষ হয় ছুটির দিনে, আর নর্মাল দিনে কম হয়, অনেক বেশি কম হয়, কেননা সবাই কাজে ব্যস্ত থাকে, যার কারণে অনেক বেশি কম হয়। আর ছুটির দিনে তো সবারই ছুটি থাকে, যার জন্য অনেক বেশি লোক হয়। আর ইফতারিতে তো রবিবার শনিবার অন্তত পক্ষে পাঁচশো থেকে ছয়শো সাতশো লোক সবাই এখানে আসে। এসে সবাই আমরা পাঁচ ছয়শো সাতশো জন লোক ইফতার করি একসাথে, একসাথে নামাজ হয়। তারপরে আবার কিছু লোক চলে যায়, আর এশার নামাজের সময় আবার কিছু লোক আসে, আবার তারাবির সময় মানুষ আবার কমে যায়। জানি না আজকে ইফতারিতে কি কি আয়োজন হবে, তো না জেনেই চলে আসলাম।
দেখা যাক, আল্লাহ যেটা রিজিকে রাখছে সেইটাই হবে। রিজিকে যেটা রাখছে এটা ছাড়া আর কোনো অপশন নেই। চলে এসেছি এই যে চিপা রাস্তা, দেখে মনে হচ্ছে বাংলাদেশের যে পাঁচিল দেয়া থাকে না, পাঁচিলটা যে চিপা রাস্তা, চিপা রাস্তা দিয়ে যাচ্ছি।
ওনারা সবাই মিলে আজকের এই ইফতারের আয়োজন। আপনারা জানেন যেহেতু আমাদের এখানে চারশো পাঁচশো লোকের আয়োজন হয়, এরকম বিরিয়ানি বা গোস্ত টোস্ত খাওয়াইতে গেলে প্রায় পঁচিশ লাখের মতো।
নতুন বিবাহিত পুরুষ। সব মোটামুটি কমপ্লিট। আর বাইরে অনেক ঠান্ডা বেশি বেড়ে যাচ্ছে যত অন্ধকার হচ্ছে। আর ইফতারটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে খেয়েছি। বুঝতেছি না যাওয়ার সময় কি অবস্থাটা হবে। অলরেডি মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রচুর ঠান্ডা। আজকের ভিডিওতে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।